চলে এসেছি চাঁদের পাহাড়ের শেষ তিনটি পর্ব বারো, তেরো, চোদ্দো থেকে কিছু অতিরিক্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথম থেকে অবশ্যই ভিডিওটি দেখবে, কোথাও স্কিপ করবে না, কারণ আমি সুন্দরভাবে তোমাদেরকে গাইড করেছি কোথায় কতটুকু লিখতে হবে, কিভাবে লিখলে পুরো নম্বরটা পাওয়া যেতে পারে। তোমরা অনেকেই ভালো জানো, ভালো পড়ো, ভালো বোঝো, কিন্তু লেখার সময় অনেক বড় লেখা হয়ে যায়। উত্তর লিখতে গেলে, বিশেষ করে চাঁদের পাহাড় উপন্যাসে উত্তর লিখতে গেলে তোমাদের একটা প্রশ্নের উত্তর এক পাতা ছাড়িয়ে যায়। না, তা করলে হবে না, কারণ সব প্রশ্নের জন্য তোমাদের কিন্তু সময় ধার্য করা রয়েছে। সুতরাং একটা প্রশ্নে অনেক সময় ইনভেস্ট করলে হবে না। টু the point answer লিখতে হবে, কিওয়ার্ডগুলোকে বুঝে লিখতে হবে। অবশ্যই মন দিয়ে শুনে নেবে সেই কারণে। তার আগে একটা কথা বলে দিই, যারা আমার কাছে nine ten eleven twelve tuition নিতে চাও তারা অবশ্যই আমার এই ভিডিওর নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারো। তাহলে চলে আসছি বারো নম্বর পর্বে কি প্রশ্নটা আছে। দেখো, আমার মৃত্যু নিকট, আজই আমার শেষ রাত্রি, এই উক্তিটি কার, তার পরিচয় দাও। শুধু উক্তিটি কার এবং তার পরিচয়, অতিরিক্ত কোনো কথা নয়, কারণ অতিরিক্ত যা চাওয়া হচ্ছে তার জন্য পরের প্রশ্নগুলো আছে, সেগুলোর জন্যকে উত্তর আলাদা করে রেখে দাও। তাহলে উত্তরটি কার, উক্তিটি কার? Bibhuti Bhusan বন্দ্যোপাধ্যায় রচিত কিশোর উপন্যাস চাঁদের পাহাড়ের একটি ছোট্ট চরিত্র আত্তিলীয় গাত্তি আলোচ্য অংশের বক্তা। তার পরিচয় কি? ছাব্বিশ বছর বয়সী আত্তিলীয় গাত্তির জন্ম ফ্লোরেন্সের গাত্তি বংশে। বিখ্যাত নাবিক রিওলিনো কাভালকান্তি গাত্তি, যিনি লেপান্টোর যুদ্ধে তুর্কিদের সঙ্গে লড়াই করেছিলেন, তিনি একজন বড় যোদ্ধা এবং তার পূর্বপুরুষ। দু নম্বর প্রশ্ন কি আছে দেখো, কেন সে একথা বলেছে, মন দিয়ে শুনবে। ভয়ঙ্কর রকম আহত হয়ে আত্তিলীয় গাত্তি কালাহারি মরুভূমির এক গুহায় প্রবেশ করে। জ্বরে তার শরীর আগেই দুর্বল হয়ে পড়েছিল। ভয়ানক মরুভূমিতে দিগ্ভ্রান্ত হয়ে সে এই গুহায় আশ্রয় নিয়েছিল, কিন্তু সে বুঝতে পেরেছিল আজই তার দিন ফুরিয়ে এসেছে, অর্থাৎ মৃত্যু তার সামনেই। তাই সে এই উক্তিটি করেছিল। তিন নম্বর প্রশ্ন দেখো, তার কাহিনী সংক্ষেপে বিবৃত করো। সে একজন নাবিক ছিল। সমুদ্রপথে অভিযানের সময় তার জাহাজ ডুবি হয়। সে ও তার ছয় সঙ্গী বিপদে পড়েছিল। তারপর তারা কোনো রকমে বেঁচে তারা স্থলপথে দুর্গম পর্বত অরণ্য পার হয়ে হীরের খনির সন্ধানে বেরিয়ে পড়েছিল।
আত্তিলিও গাত্তি ছিল সে দলের দলপতি। শেষ পর্যন্ত হীরের খনির সন্ধান তারা পেয়েছিল এক বিশাল ভয়ঙ্কর গুহার মধ্যে রিক্টার্সভেল্ট পর্বতমালায়। কিন্তু হিরে আবিষ্কারের পরই তার সঙ্গীরা, অর্থাৎ তার ছয় সঙ্গী যারা ছিল জাহাজের বর্বর খালাসি, তাদের অতিরিক্ত লোভ আর ঈর্ষার কবলে পড়তে হয়েছিল গাত্তিকে। ওদের আক্রমণ সামলাতে গিয়ে প্রচণ্ড আহত হয় গাত্তি, নিজেও তাদেরকে জখম করে এবং হত্যা করে। শেষ পর্যন্ত সে আহত হয়ে এই গুহায় আশ্রয় নেয়। চার নম্বর প্রশ্ন দেখো, শঙ্কর তার জন্য কি করেছিল? আতিলিও গাত্তি তার জীবনের কাহিনী ও তার শেষ ইচ্ছা একটি কাগজে লিখে গুহার মধ্যে একটি বোতলের ভেতর সে কাগজখানা পুড়ে রেখে দিয়েছিল। তার মৃত্যুর প্রায় দীর্ঘ তিরিশ বছর পর শঙ্কর সেই মরুভূমির সেই গুহায় প্রবেশ করে সেই কাগজখানা সে পায় এবং তার শেষ ইচ্ছে পূরণ করে। গাত্তির নরকঙ্কালটি সে সমাধিস্থ করে। তার রেখে যাওয়া পিপেটা ভেঙে তারই দুখানা কাঠে মরচে পড়া পেরেক ঠুকে ক্রুশ তৈরি করে তার সমাধির ওপর সেটি পুঁতে দেয়। তারপর ঈশ্বরের কাছে প্রার্থনা করে গাত্তির আত্মার শান্তি কামনা করে। দেখো দু নম্বর প্রশ্ন যেটা রয়েছে, কি সব অমঙ্গলজনক দৃশ্য, এই প্রশ্নটা এনেছি তেরো নম্বর পর্ব থেকে। খুব important ছোট্ট একটা লাইন, কিন্তু মন দিয়ে তোমাদেরকে শুনে নিতে হবে এর সম্ভাব্য প্রশ্ন বা উত্তরগুলো কি কি। দেখো, অমঙ্গলজনক দৃশ্যের দ্রষ্টা কে? এরকম যদি কোনো শব্দ থাকে দ্রষ্টাকে ভয় পেয়ে যাবে না। দ্রষ্টা কাকে বলে? যে দেখে সে দ্রষ্টা, তার পরিচয় দাও। Bibhuti Bhusan বন্দ্যোপাধ্যায় রচিত কিশোর উপন্যাস চাঁদের পাহাড়ের মূল চরিত্র শঙ্কর আলোচ্য অমঙ্গলজনক দৃশ্যের দ্রষ্টা, তার পরিচয় কি? শঙ্করের পরিচয় নতুন করে বলে দেওয়ার কিছু নেই, এটা অলরেডি তোমরা জানো। আমি চলে যাচ্ছি দু নম্বর প্রশ্নে। দেখো কি আছে, সে কোথা থেকে কোথায় এসেছে, খুব মন দিয়ে বুঝবে এবং পর্যায়ক্রমে ভাগ ভাগ করে উত্তরটাকে কম্প্যাক্ট করে দেবে। চাঁদের পাহাড়ের নায়ক চরিত্র শঙ্কর ভারতবর্ষের প্রত্যন্ত গ্রাম থেকে সুদূর আফ্রিকায় পাড়ি দিয়েছে। সে রিক্টার্সভেল পর্বতমালা অভিযানে বেরিয়েছিল ডিয়েগো আলভারেজের সাথে। তার মৃত্যুর পর সেই গহন অরণ্য পার হয়ে, এমনকি ভয়ঙ্কর কালাহারি মরুভূমি পার করেও সে বর্তমানে চিমানিমানি পর্বতমালায় অবস্থান করছে। দেখো খুব ছোট্ট উত্তর কিন্তু কম্প্যাক্ট, এর মধ্যে সব কিছু আছে, সুতরাং টু মার্কস তোমাদের একদম নিশ্চিত।
তিন তিন নম্বর দেখো, অমঙ্গলজনক দৃশ্যগুলো কি কি, খুব মন দিয়ে বুঝবে। শঙ্কর ভয়ঙ্কর কালাহারি মরুভূমি পার হয়ে একটা প্রকাণ্ড ভুল করেছিল। সে সাড়ে বারো হাজার ফুট চিমানিমানি পর্বতমালা পার হয়ে তার ওপারে যেতে চেয়েছিল এবং সেই পর্বতমালার ওপরে যখন ও অবস্থান করছিল তখন দিনের বেলা শকুনির দল মাথার ওপর উড়ছিল। সন্ধে হতেই ভয়ঙ্কর হিংস্র কোট হায়নার দল নেকড়ে তাকে ঘিরে ধরেছিল। রাত বাড়বার সঙ্গে সঙ্গে দশ পনেরোটা হাজির হলো এই ধরনের কোট বা বন্য কুকুর জাতীয় জন্তু। অন্ধকারে তার চারধার ঘিরে নিঃশব্দে অসীম ধৈর্যের সঙ্গে তারা প্রতীক্ষা করছে। এই দৃশ্যগুলোই এই শঙ্করের কাছে ভয়ঙ্কর বা অমঙ্গলজনক দৃশ্য হয়েছিল। ভয়ে ওর গায়ের রক্ত হিম হয়ে গিয়েছিল। তার মনে হলো সত্যি এতদিনে তারও মৃত্যু ঘনিয়ে এসেছে। সেও পারল না রিক্টার্সভেল্ট পর্বতমালা থেকে হিরে নিয়ে পালিয়ে যেতে। ঠিক এই পর্যন্তই বলবে, কেননা দেখো চার নম্বর প্রশ্ন আছে দ্রষ্টার শেষ পরিণতি কি হয়েছিল বা অমঙ্গলজনক দৃশ্যের দ্রষ্টার শেষ পরিণতি কি হয়েছিল। সুতরাং আর বাকিটুকু তোমরা লিখবে না। এবার এই শঙ্করের বা মূল চরিত্রের শেষ পরিণতিটা তোমাদের এবার বলতে হবে। চিমানিমানি পর্বতমালায় শঙ্করের প্রাণ সংশয় হয়ে দাঁড়ায়। চলৎশক্তিহীন শঙ্কর দেখতে পায় তার মাথার ওপর শকুনিরা উড়ছে। সে বুঝতে পারে তার মৃত্যু হলেই তাকে তারা খেয়ে ফেলবে। আর রাতে ভয়ঙ্কর শীত, তার ওপর হিংস্র কোট, হায়না এবং নেকড়ে। শঙ্কর বুঝতে পারে না সে কি করবে এবং এ বুঝতে পারে তার মৃত্যু খুব সামনে এবং মৃত্যু নিশ্চিত। দিনের বেলা সে কখনো কোনো সময় কোনো শকুনিকে মেরে তা ঝোল সে আহার করে, কিন্তু এভাবে তার কতদিন চলবে? একদিন রাতে অল্প টোটা বাকি থাকা সত্ত্বেও শুধু হিংস্র জন্তুদের তাড়ানোর জন্য একটা টোটা সে খরচ করে ফেলে। তারপর সে একদিন মাথার ওপর এরোপ্লেনের উপস্থিতি টের পায় এবং তাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়, কিন্তু সে পারে না। হঠাৎ একটা বন্দুকের আওয়াজ সে শুনতে পায় এবং সে অবাক হয়। সে বুঝতে পারে এই পাহাড়ে মানুষের উপস্থিতি হয়েছে। তাদের দৃষ্টি আকর্ষণের জন্য একটা মাত্র টোটা বাকি থাকা সত্ত্বেও সে সেটা খরচ করে ফেলে। ক্রুগার ন্যাশনাল পার্ক জরিপ করবার দল কিম্বার্লি থেকে কেপটাউন যাওয়ার পথে চিমানিমানি পর্বতের নিচে কালাহারি মরুভূমির উত্তর পূর্ব কোণে তাঁবু পেতেছিল। সঙ্গে সাতখানা ডবল টায়ার ক্যাটারপিলার চাকা বসানো মোটর গাড়ি। এদের দলে নিগ্রো কুলি ও চাকর বাকর বাদে নজন ইউরোপীয়। তাদেরই মধ্যে চারজন হরিণ শিকার করতে উঠেছিল চিমানিমানি পর্বতের প্রথম ও নিম্নতম থাকটাতে। তারাই শঙ্করকে আবিষ্কার করে।
এক জীর্ণ ও কঙ্কালসার কোটরগত চক্ষু, প্রেতমূর্তি উন্মাদের মতো হাত পা নেড়ে তাদের কি বোঝাবার চেষ্টা করছে। তার পরনে ছিন্ন ভিন্ন অতি মলিন ইউরোপীয় পরিচ্ছদ বা পোশাক। শঙ্করের ভাষা তারা কিছুই বুঝতে পারল না। শঙ্করকে সেখান থেকে তারা উদ্ধার করে সলসবেরির হাসপাতালে পৌঁছে দিল, ভর্তি করে দিল। সেখানে শঙ্কর প্রায় এক মাস কাটিয়ে সুস্থ হয়ে সে হাসপাতাল থেকে পরে সে ছাড়া পায় এবং পরবর্তীকালে জানা যায় যে সে সেখান থেকে তার দেশ ভারতবর্ষে ফিরতে পেরেছিল। এটাই হচ্ছে দ্রষ্টার শেষ পরিণতি। অর্থাৎ শঙ্কর যে উদ্ধার পেয়েছিল, সে বেঁচেছিল, সেই পর্যন্ত খুব সংক্ষেপে লিখতে হবে। অনেক বড়, কিন্তু বড় করা যাবে না, মাত্র তিন নম্বর, তিন নম্বরের মানে তিন নম্বরের মতো করেই লিখতে হবে তোমাদেরকে। তিন নম্বর প্রশ্নটা দেখো, এটাও তেরো নম্বর পর্ব থেকে। জীবন মৃত্যু তো অদৃষ্টের খেলা, না বাঁচলে তার দোষ কি? প্রথম প্রশ্ন, তার বলতে কার কথা বলা হয়েছে? অবশ্যই শঙ্করের কথা বলা হয়েছে। তার পরিচয় ছোট্ট করে দিতে হবে যাতে টু মার্কস পেতে পারো, তোমরা সেটা জানো। দু নম্বরে চলে আসছি, তার বর্তমান পরিস্থিতি কি? আলভারেজের সাথে শঙ্কর গিয়েছিল রিক্টার্সভেল্ট অভিযানে হীরের খনির সন্ধানে। আলভারেজের মৃত্যুর পর শঙ্কর পর্বত অরণ্য থেকে বার হয়ে ভয়ঙ্কর কালাহারি মরুভূমি পদব্রজে পার হয়ে বর্তমানে চিমানিমানি পর্বতমালার ওপরে অবস্থান করছে। এটাই তার বর্তমান পরিস্থিতি। তিন নম্বর দেখো, আলোচ্য কথাটি কেন বলা হয়েছে যে জীবন মৃত্যু তো অদৃষ্টের খেলা। চিমানিমানি পর্বতের পাথরের আঘাতে শঙ্করের পা আঘাতপ্রাপ্ত, সে চলৎশক্তি রহিত। অথচ দিনে ভয়ঙ্কর শীত, তার ওপর হিংস্র জন্তু কোট, হায়না ও নেকড়ের দল। সে বুঝতে পারছে তার মৃত্যু সন্নিকটে, সেও বেঁচে ফিরতে পারবে না এই রিক্টার্সভেল্ট অভিযান থেকে হিরে নিয়ে পালিয়ে যেতে। কিন্তু তার সঙ্গে এটাও তার মনে হলো, বাংলার পাড়া গায়ে ম্যালেরিয়ায় ধুঁকতে ধুঁকতে সে মরছে না, এ মৃত্যু তার বীরের মৃত্যু। ভয়ঙ্কর কালাহারি মরুভূমি সে পদব্রজে পার করেছে। মরে গিয়ে সে চিমানিমানি পর্বতের শিলায় তার নাম খোদাই করে রেখে যাবে যে সে একজন বিশিষ্ট ভ্রমণকারী ও আবিষ্কারক। অত বড় হীরের খনি সেই খুঁজে বার করেছে। আলভারেজ মারা যাওয়ার পরে এই বিশাল অরণ্য থেকে সে পার হয়ে, গোলক ধাঁধা থেকে সে বার হয়ে একাই সে এত দূর এসেছে। কিন্তু এখন সে নিরুপায়, অসুস্থ এবং চলৎশক্তি রহিত। তবুও সে লড়াই করছে, ভয় পায়নি, সাহসও হারায়নি, কারণ সে কাপুরুষ ভীতু নয়। তার মনে হয়েছে জীবনটা নির্ভর করে ভাগ্যের ওপর, অর্থাৎ অদৃষ্টের ওপর। মৃত্যু এবং জীবন মানুষের হাতে থাকে না, কার কখন ঘটবে কেউ বলতে পারে না, অনিশ্চিত, যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের জীবনেই ঘটতে পারে। তাই শঙ্করের মনে হয়েছে যে সে যদি মরেও যায়, এটাই ছিল তার অদৃষ্ট। অর্থাৎ জীবন এবং মৃত্যু ভাগ্যের নিয়তি ছাড়া বা ভাগ্য নিয়ন্তা ছাড়া আর কিছুই নয়। সুতরাং এতে তার কোনো দোষ নেই। চার নম্বর প্রশ্ন দেখো, শেষে তার কি হলো? এই ঠিক এই উত্তরটা আমি একটু আগেই বলে দিয়েছি। দেখো এই দু নম্বরের কী সব অমঙ্গলজনক দৃশ্য, তার যে চার নম্বরের প্রশ্নটা ছিল দ্রষ্টার শেষ পরিণতি কি হয়েছিল, ঠিক সেম আনসার হবে। সুতরাং আমি রিপিট করব না। আমি চলে আসলাম চোদ্দ পর্বের এই প্রশ্নটাতে, যেটা সিরিয়ালি চার নম্বর। আগ্নেয়গিরিটার সম্বন্ধে সে কাগজে একটা প্রবন্ধ লিখলে। কোন আগ্নেয়গিরির সম্বন্ধে কে কোন কাগজে প্রবন্ধ লিখেছিল? দেখো এখানে থ্রি মার্কস রয়েছে, অর্থাৎ কোন আগ্নেয়গিরি, কে এবং কোন কাগজ, ঠিক এই তিনটে নাম লিখলেই তিন নম্বর পাওয়া যাবে। সুতরাং মন দিয়ে শুনে নাও। Bibhuti Bhusan বন্দ্যোপাধ্যায় রচিত কিশোর উপন্যাস চাঁদের পাহাড়ের নায়ক চরিত্র শঙ্কর এবং তার সঙ্গী ডিয়েগো আলভারেজ রিক্টার্সভেল্ড অভিযানে গিয়েছিল হীরের খনির সন্ধানে। সেখানকার গহন অরণ্যে তারা যে আগ্নেয়গিরিকে স্বচক্ষে প্রত্যক্ষ করেছিল এবং আলভারেজ যার নাম বলেছিল সান্টা আনা গ্রাসিয়া ডা কর্ডোভা, প্রাচীন জুলু ভাষায় যার নাম ওল্ডোনিও লেঙ্গাই, অর্থাৎ অগ্নিদেবের শয্যা, সেই আগ্নেয়গিরির কথাই এখানে বলা হয়েছে। এই আগ্নেয়গিরির সম্বন্ধে শঙ্কর প্রবন্ধ লিখেছিল সলসবেরি ডেলি ক্রনিকল কাগজে। দু নম্বর প্রশ্ন দেখো, আগ্নেয়গিরির নাম সে কি দিয়েছিল? অনেকেই তোমরা এটা ভুল করো, আগ্নেয়গিরির নাম সে কি দিয়েছিল, এটা শঙ্কর শঙ্করের কথা বলা হয়েছে, সে কি নাম দিয়েছিল? তোমরা অনেকেই ভুল করে লেখো সান্টানা গ্রাসিয়া ডা কর্ডোভা বা ওল্ডোনিও লেঙ্গাই। মোটেই তা নয়, এই নামটা আলভারেজ বলেছিল, আর শঙ্কর আগ্নেয়গিরিটার কি নাম দিয়েছিল? উত্তরটা শুনে নাও। আগ্নেয়গিরিটার নাম শঙ্কর দিয়েছিল মাউন্ট আলভারেজ, তার সঙ্গীর নাম অনুসারে তাকে শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে। তিন নম্বর, কী ধরনের প্রবন্ধ সে লিখেছিল? মধ্য আফ্রিকার অরণ্যে লুকোনো এক বিশাল জীবন্ত আগ্নেয়গিরি, যার কথা সভ্য জগতে অবিদিত, সেই গল্পই সে প্রবন্ধের আকারে ছাপতে দিয়েছিল।
তবে রত্নের যে গুহায় সে প্রবেশ করেছিল তার কথা সে কাউকেই জানতে দেয়নি, তাহলেই দলে দলে লোক ছুটবে তার সন্ধানে। শঙ্কর চায়নি সেই নির্জন পার্বত্য প্রদেশের আদিম অরণ্যের মাহাত্ম্য এতটুকু বিঘ্নিত হোক লোভী স্বার্থপর মনুষ্য সমাজের অনুপ্রবেশে। প্রবন্ধ লেখার ফলে শঙ্কর সলসবেরিতে একজন বিখ্যাত লোক হয়ে উঠেছে। রিপোর্টারের ভিড়ে তার হোটেলের হল সবসময় ভর্তি। খবরের কাগজের লোক আসে তার ভ্রমণ বৃত্তান্ত ছাপবার কন্ট্রাক্ট নিতে, কেউ বা আসে ফটো নিতে। লাস্টের প্রশ্নের উত্তরটা খুবই ছোট, কেননা খেয়াল করতে পারো যে এখানে মাত্র টু মার্কস রয়েছে, আগের কোশ্চেনটা থ্রি মার্কস রয়েছে। তো সুতরাং ঠিক নম্বর দেখে তোমরা কিন্তু উত্তরটা লিখবে। টু মার্কসের জন্য খাতা জুড়ে উত্তর লিখতে যাবে না, সংক্ষিপ্ত করবে। এমনটা নয় যে খাতা জুড়ে লিখলে তার মধ্যে কিন্তু কিওয়ার্ড বা কি পয়েন্ট পাওয়াই গেল না, তাহলে কিন্তু মার্কস পাবে না। সুতরাং আমি যেভাবে গাইড করছি ঠিক সেইভাবেই তোমরা চলবে এবং তোমাদের পরীক্ষাও খুব ভালো হবে এবং নাম্বার ভালো হবে, সেই নিয়ে কোনোই চিন্তা নেই। ঠিক আছে, খুব মন দিয়ে পড়ো, খুব ভালো পরীক্ষা দাও, সুস্থ থেকে মন দিয়ে পড়াশোনা করো।